আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম Afnan Fashion-এ। আজকে আরং বুটিক্স কিছু থ্রি পিস দেখাবো, খুবই সুন্দর। আমি এক এক করে দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব, বডি সাইজও বলে দিব। যার যেটা ভালো লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন। এটা হলো খাদি কটনের ভিতরে, খুবই সুন্দর। গলায় কিন্তু স্টোন ওয়ার্ক করা, খুবই সুন্দর। এটা কিন্তু খাদি কটনের ভিতরে। হ্যাঁ, এটা হলো ব্যাক সাইডটা। ব্যাক সাইডটাও কিন্তু সেম ওরকমই হবে, স্ক্রিন প্রিন্ট করা হবে, খুবই সুন্দর কিন্তু। সালোয়ারটা দেখো, এটা সালোয়ারটা কিন্তু হবে কন্ট্রাস্ট কালোর ভিতরে হবে। সালোয়ার পায়েও কিন্তু কাজ করা আছে, নিচে কিন্তু একটা সালোয়ার পায়ে কিন্তু একটা লেস করা আছে, খুবই সুন্দর কিন্তু। এটার বডি সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত। বডি সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত। আর প্রাইস পড়বে অনলি 1000 টাকা। প্রাইস পড়বে অনলি 1000 টাকা। এটা হলো দোপাট্টাটা। দোপাট্টা কিন্তু অনেক বড় দোপাট্টা। প্রাইস কিন্তু পড়বে অনলি 1000 টাকা। এইটাও কিন্তু খাদি কটনের ভিতরে, এটাও কিন্তু খাদি কটনের ভিতরে। গলায় কিন্তু কাজ করা আছে, নিচেও কিন্তু কাজ করা আছে। এটা হলো সালোয়ারটা, এটা হলো সালোয়ারটা। আর এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি পাবেন। প্রাইস কিন্তু পড়বে অনলি 1000 টাকা। এটা হলো দোপাট্টাটা, এটা হলো দোপাট্টাটা। দোপাট্টাগুলি কিন্তু অনেক বড়, নামাজি দোপাট্টা হবে। প্রাইস কিন্তু পড়বে অনলি 1000 টাকা। বডি সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত। এটা আরেকটা, এটা হলো ফেব্রিকটা হবে লিলেনের ভিতরে, লিলেনের ভিতরে খুবই সুন্দর। এটা সালোয়ারটা দেখেন, এটা কিন্তু সালোয়ারটা। সালোয়ারে কিন্তু প্রতিটা সালোয়ারে কিন্তু মিনি কলি পেয়ে যাবেন। হ্যাঁ, এটা হলো দোপাট্টাটা। দোপাট্টা কিন্তু কটনের ভিতরে হবে। সালোয়ার আর কামিজটা কিন্তু আপনার লিলেনের ভিতরে, কিন্তু দোপাট্টাটা হবে কটনের ভিতরে। রং কষের গ্যারান্টি থাকবে। বডি সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত। প্রাইস পড়বে অনলি 1000 টাকা। আর এটার একটা কালার, এটার প্রাইসটা কিন্তু একটু বেশি। হ্যাঁ, এটা কিন্তু সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু প্লেনই থাকতেছে। ওড়নাটা দেখাও, এটা হলো ওড়নাটা। ওড়নাটা টিস্যুর ভিতরে হবে, ওড়নাটা টিস্যুর ভিতরে হবে, অনেক বড় ওড়না। এটা প্রাইস পড়বে অনলি 1300 টাকা। এইটাও একটা খাদি কটনের ভিতরে, গলায় কিন্তু সুন্দর কাজ করা, নিচেও কাজ করা থাকবে। সালোয়ারটা দেখো, এটা কিন্তু সালোয়ারটা কন্ট্রাস্ট হবে, সালোয়ারটা কন্ট্রাস্ট হবে। হ্যাঁ, ওড়নাটা দেখো, এটা হলো ওড়নাটা। ওড়নাটা কিন্তু হাফ সিল্কের ভিতরে হবে, এটার ওড়নাটা হবে হাফ সিল্কের ভিতরে, অনেক বড় ওড়না। প্রাইস কিন্তু পড়বে অনলি এটা 1000 টাকা। এটা আর একটা মেরুনের ভিতরে, ডিপ মেরুনের ভিতরে। এটা কিন্তু খুবই সুন্দর জামা, এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি পাবেন। প্রাইস কিন্তু পড়বে অনলি 1000 টাকা। এটা হলো স্যালোয়ারটা, স্যালোয়ারটা কন্ট্রাস্ট থাকবে। স্যালোয়ারের পায়েও কিন্তু সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা আছে। এটা হলো দোপাট্টাটা, দোপাট্টাটা কটনের ভিতরে হবে, 100% কটন, রং কষের গ্যারান্টি থাকবে। দোপাট্টাগুলি কিন্তু নামাজি দোপাট্টা। যাদেরই ভাল লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এগুলা নিতে পারবেন। আমি দোকানের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। Afnan Fashion, 2/48, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. Mobile number 01305480536, imo, WhatsApp, Viber available. আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।